আসসালামু আলাইকুম। আজ আমাদের রেসিপি মিনি খাজা। চলুন রেসিপিটা জেনে নিই। 250 মতো ময়দা নিয়েছি, 1 চামচ চিনি নিয়েছি, স্বাদ মতো নুন নিয়েছি, সাদা তেল নিয়েছি। শুকনো উপকরণগুলো ভালো করে মেখে নেব, মানে খুব ভালো করে মাখতে হবে। মাখানো হয়ে গিয়েছে। অল্প অল্প পানি দিয়ে ডোটাকে তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গিয়েছে। এবার ওপর এখানে তেল ছড়িয়ে দেবো, দিয়ে 5 মিনিট মতো ঢেকে রেস্ট দেব। এদিকে একটা বাটিতে তেল নিয়েছি, 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এদিকে 5 মিনিট পর ফিরে এসেছি। ডোটাকে দিয়ে ছোট ছোট করে লিচি কেটে নেব। লিচি কাটা হয়ে গিয়েছে। অল্প অল্প ময়দা দিয়ে রুটি মতো বেলে নেব। বেলা হয়ে গিয়েছে। এমনি করে দুটো রুটি বেলে নেব। দেওয়ার পরে তেলের মিশ্রণটা দিয়ে দেব। ওর ওপরে আবার একটা রুটি চাপিয়ে দেব। চাপানো হয়েছে। এবার রোল করে নেব। রোল করা হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। কেটে নিয়েছি। এবার খানি শেপ দিয়ে দেবো, খাজার মতো শেপ দিয়ে দেবো, আঙুলে চেপে দেব। সব খাজাগুলো হয়ে গেছে। এদিকে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছি। এক এক করে খাজাগুলো দিয়ে সব ভেজে নেব। এবারে উল্টো পাল্টা করে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নেব। সবগুলোই ভাজা হয়ে গিয়েছে। এবারে এদিকে চিনি শিরাটা করে নেব। 1 কাপ পানি দিয়েছি, 1 কাপ চিনি নিয়েছি। দিয়ে খুন্তির সাহায্যে এখানে নেড়ে চেড়ে নেব। শিরাটা হয়ে গেছে। এবার খাজাগুলো দিয়ে দেবো। 5 মিনিটে দেব। এটা একটা প্লেটে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, বাড়িতে বানিয়ে দেখবে। আল্লাহ হাফেজ।